তোমাদেরকে দুটো জিনিস দেখাই। হ্যাঁ, এই দেখো, এই যে দুটো জিনিস, জিনিস দুটো কিন্তু টোটালি ডিফারেন্ট কাজের জন্য ইউজ হয় এবং দেখতে হচ্ছে প্রায় একই রকম, আর আনা হয়েছে একদিনে। তো একটা কোইন্সিডেন্স ঘটে গেছে, সেটা হচ্ছে যে এটা আনার পরে একই জায়গায় রাখা হয়েছে। এই যে দেখো, দেখলে তো অত হচ্ছে বোঝাই যাচ্ছে না যে দুইটা হচ্ছে দুই রকম, মানে হালকা একটু ডিফারেন্স। দেখো এখানেও মুখেও এটা হচ্ছে রেড কালারের, আর হঠাৎ দেখলে কিন্তু বোঝাও যায় না। তো এরকম এক জায়গায় রাখা ছিল, তো করেছে কি যে হচ্ছে মানে না দেখে এটার সাইড থেকে, মানে এটা হচ্ছে টুথপেস্ট আর এটা হচ্ছে একটা ক্রিম, মানে র্যাশের ক্রিম। তো আমি হচ্ছে একই জায়গায় রেখেছিলাম, তো ওখান থেকে মানে এটার বদলে এটা নিয়ে গিয়ে হচ্ছে ব্রাশে লাগিয়েছি। মানে কি একটা ব্যাপার, ওখানে লাইটটাও অফ ছিল, আমি খেয়ালও করিনি, দুইটাই একই রকম দেখতে নিয়ে গেছি। এখন দেখতেছি কি যে এই পেস্টের কালার তো এরকম হওয়া উচিত ছিল না, এটা হচ্ছে ট্রাভেল টাইমের জন্য নেওয়া হয়েছিল। তো আমি একটু এটা দিয়ে হচ্ছে দাঁত ব্রাশ করার জন্য নিয়ে মানে নিবো ভাবছিলাম, তো এটার বদলে আমি এটা নিয়ে হচ্ছে ব্রাশে লাগাইছি। এখন দেখি কি হায় রে, এটা তো এরকম না। তারপরে আমি এটা পরে দেখলাম কি যে হায় রে, এটা তো একটা ক্রিম নিয়েছি। মানে কি একটা ব্যাপার, একই জায়গায় একই রকম জিনিস আমি হচ্ছে টুথপেস্টের বদলে আমি হচ্ছে বাবুর একটা ক্রিম দিয়ে দাঁত ব্রাশ করা শুরু করছি। কি একটা ব্যাপার। তোমরা সব সময় সব কিছু একটু পরে তারপর দেখে ইউজ করবা যে কি হয়, কি থেকে কি হয়ে যায়, একই রকম জিনিস দুইটা। বাবা ওই দেখো, ওই যে ওই যে ওখানে দেখো, ওই যে নাও বাবা, দাও, হ্যাঁ দিবা না, বলি বাবা এটা দিবে না, এটা তোমার, এটা তোমার, ওটা আমাদের, ওটা দাও, ওটা দাও, এটা নাও, এটা নাও, এটা তোমার, নাও, এটা নাও, এটা নাও, এটা তোমার, হ্যাঁ এটা তোমার, আর এটা আমাদের, বুঝেছো বাবা? উম, এই যে, এবার, এখানে, হ্যাঁ এটা ধরো, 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 নেবে না এখন বাবা। ওই যে দেখেছো, ওই যে কে কে, ওটা তোমার মাম্মার তুমি, ও ওটা তোমার মাম্মার তুমি, হুম বাবা দেখেছো তুমি মোজব কেন? হুম মোজব কেন? ঘুম পেয়েছে? হুম রেখে দিয়েছি, রেখে দিয়েছি।